ভারতের আদানি গ্রুপের সাথে বাংলাদেশের অসম বিদ্যুৎ চুক্তির বিষয়ে ভাগ্য নির্ধারণ হবে হাইকোর্টে। চুক্তি পুনর্বিবেচনা নিয়ে দুই দেশ কোনো উদ্যোগ না নেওয়ায় দেশের স্বার্থে একটি রিট করেন আইনজীবী এম কাইয়ুম। তবে বাংলাদেশে আইনি লড়াই করবে বলে জানিয়েছে আদানি গ্রুপ। মাসুদুর রহমান জানাচ্ছেন বিস্তারিত।
বিদ্যুৎ কিনতে 2017 সালের নভেম্বরে ভারতীয় শিল্প গ্রুপ আদানির সাথে চুক্তি করে শেখ হাসিনার সরকার। এই চুক্তির আওতায় ঝাড়খণ্ডে adani power plant থেকে 1600 মেগাওয়াট বিদ্যুৎ পাওয়ার কথা বাংলাদেশের। এরই মধ্যে সেখান থেকে 750 মেগাওয়াট করে বিদ্যুৎ পেতে শুরু করেছে বাংলাদেশ। তবে চুক্তির শুরু থেকেই তুমুল বিতর্ক চলছে। শুধু বাংলাদেশ নয়, ভারতের পার্লামেন্টেও সমালোচনার মুখে পড়ে মোদী সরকার।
আর আর কেবল বাংলাদেশের একমাত্র ইউএল এবং ভিডি সার্টিফাইড কেবল, যা এ গ্রেড এলএমই।
मोदी जी की पहली ट्रिप होती है बांग्लादेश में, वहां पे बांग्लादेश को इलेक्ट्रिसिटी बेचने का डिसीजन लिया जाता है। बांग्लादेश पावर डेवलपमेंट बोर्ड 25 साल का कॉन्ट्रैक्ट adani जी के साथ साइन कर देता है। 1500 मेगावाट इलेक्ट्रिसिटी का कॉन्ट्रैक्ट adani जी।
চুক্তির বিরোধিতাকারীরা বলছেন, দেশের স্বার্থ না দেখেই 25 বছর মেয়াদে আদানিকে বিশেষ মুনাফার সুযোগ করে দিয়েছে আওয়ামী লীগ। বিনা দরপত্রে একতরফা সিদ্ধান্ত, বেশি দামে কয়লা আমদানির সুযোগ, ক্যাপাসিটি চার্জ নির্ধারণ ও অস্বাভাবিক বিদ্যুতের দাম নির্ধারণের বিষয়গুলো সামনে এনে 13 নভেম্বর বাংলাদেশের আদালতের দ্বারস্থ হন এক আইনজীবী। আর এর মাধ্যমে বাংলাদেশে প্রথমবারের মতো প্রশ্নের মুখে পড়ে আদানির চুক্তি।
শর্তসমূহ সেট করতে যদি তারা রাজি না হয়, এই চুক্তিটা যেন বাতিল করে দেয়া হয়। তো সরকার ইতিমধ্যেই কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন বলে আমরা জানতে পারিনি বা আমাদেরকে জানানো হয়নি। এই জন্য আমরা আদালতে এসেছি এবং আদালতকে আমরা চাইব, আমাদের প্রার্থনা আছে যে সরকারকে এই মর্মে যেন নির্দেশনা দেয়া হয় যে এই চুক্তির শর্তসমূহ পুনর্বিবেচনা করে সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে যেন এটাকে নির্ধারণ করা হয়। যদি তারা করতে রাজি না হয় তাহলে চুক্তিটা যেন বাতিল করার নির্দেশনা দেওয়া হয় সরকারকে, এটাই আমরা চেয়েছি।
অনগোয়িং।
রিট হওয়ার পর বাংলাদেশে আইনি লড়াই করতে চায় আদানি গ্রুপ।
সো যেহেতু অনগোয়িং একটা চুক্তি, এটা
এরই মধ্যে বাংলাদেশের আইনজীবীর সাথেও কথা বলেছেন ভারতীয় শিল্প গ্রুপটি।
আমরা এদেরকে অ্যাডভাইস করি অন্য কিছু ম্যাটারে। তো ওনারা এই ম্যাটারটা জানতে পেরেছেন, আমাদেরকে ফোনে যোগাযোগ করেছেন এবং ওনারা এই জিনিসটা নিজেরাও দেখেছেন এবং এটা ওনারা পজিটিভলি দেখছেন যে ওনারা যদি মনে করেন এখানে ওনাদের কোনো স্বার্থহানি হতে পারে অথবা লিগ্যাল কোনো রিস্কের মধ্যে যেতে পারে, সেই ক্ষেত্রে ওনারা এখানে আইনজীবী নিয়োগ দিয়ে এই মামলাটার লড়বেন। দুই পক্ষের মধ্যে একটা বৈরী সিচুয়েশন ক্রিয়েট করে আসলেই কতটুকু আমরা লাভবান হব দেশ হিসাবে, সো এই জিনিসগুলো আসলে আমলে নেওয়া উচিত।
রোববার আদানির সাথে বিদ্যুৎ চুক্তির এই রিট শুনানির জন্য বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চের কার্যতালিকা রয়েছে। সেখানেই ভাগ্য নির্ধারণ হবে এই চুক্তির।
Masudur Rahman, Channel 24, Dhaka.